বাবা মা যে আমাদের জীবনের কত বড় নিয়ামত, সেটা কোনোভাবেই আমরা বলে প্রকাশ করতে পারবো না। অনেক সন্তানরাই আছে বাবা মা দুনিয়াতে থাকতে বাবা মার মূল্যায়ন দিতে একদমই জানে না। Hi friends, welcome to my channel Ritu's real life. আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? এই যে যে ভিডিওটা দেখছেন, এটা হচ্ছে প্রথম দিন যেদিন বাবার সাথে আমি হসপিটালে গিয়েছিলাম। কি মনে করে যেন আমি ভিডিওটা অল্প ছোট্ট একটা ক্লিপ নিয়েছিলাম। কয়েকদিন যাবতে বাবার শরীরটা একদমই ভালো ছিল না, তার জন্য রেগুলার চেক আপের জন্য বাবাকে নিয়ে গিয়েছিলাম আমাদের পাশেরই একটা হসপিটালে। বাবা বেশ কয়েকদিন যাবতে বলছিল যে আমার শরীরটা বেশি একটা ভালো লাগে না। আমরা কখনো ওইভাবে চিন্তাও করি নাই যে এইরকম কিছু একটা ঘটে গেছে, আর আমরা একদমই বুঝতে পারিনি। আসলে বাবা মেন্টালি অনেকই স্ট্রং, তাই উনিও আমাদেরকে ওইভাবে কিছু বলে নাই, আর আমরা একদমই তা বুঝতে পারি নাই। ডাক্তার চেম্বারে যখন ঢুকলাম, তখন ডাক্তার আমাদের বলল যে ওনার ছোটোখাটো একটা স্ট্রোক হয়ে গিয়েছে, আপনারা ইমিডিয়েটলি যদি বড় কোনো ঝুঁকি না চান তাহলে ওনাকে এখনই হসপিটালে ভর্তি করুন। আর বাবা তো নাছোড়বান্দা, সে একদমই ভর্তি হতে চাচ্ছিল না হসপিটালে। সে নানান বাহানা দিচ্ছিল, সে বলছিল এখন আমি আগের চেয়ে অনেক ভালো আছি, হ্যান ত্যান অনেক কিছু। কিন্তু একটা পর্যায়ে যখন আমরা ডক্টরের সাথে খোলামেলা কথা বললাম, তখন সে আমাকে ভালো করে বাবার সিচুয়েশনটা বোঝালো যে বাবার কন্ডিশনটা এখন কি। এখন হয়তো বা বাবা অনেক মেন্টালি স্ট্রং, কিন্তু ওনার ভেতরটা যদি এখনই আমরা প্রপার কোনো ট্রিটমেন্টে না আসি, তাহলে আমাদের হয়ে যেতে পারে বড় ধরনের একটা দুর্ঘটনা। দেন আমি বাবাকে নিয়ে তখন ইমিডিয়েটলি বাসায় চলে আসি। এসে সবার সাথে বসে একটা ডিসিশনে আসি যে কি করা যায়। এখন হয়তোবা আমরা বাবার চেয়ে অনেক ছোট, কিন্তু আপনার পরিবারের কখনো কখনো এমন সিচুয়েশন আসবে যেখানে আপনি ছোট হয়েও আপনাকে বড়দের মতন একটা সিদ্ধান্ত কিন্তু নিতেই হবে। যদি ইমিডিয়েটলি আপনি তখন সঠিক সিদ্ধান্ত না নিতে পারেন, তখন দেখা যাবে যে কোনো না কোনো একটা দুর্ঘটনা একদমই ঘটে যাবে। দেন আমরা ওই দিন বিকালবেলায় বাবাকে নিয়ে হসপিটালে চলে যাই, আর বাবাকে হসপিটালে অ্যাডমিট করি। আর ওইখানে যাওয়ার সাথে সাথে তারা বাবাকে সিসিইউতে অ্যাডমিট করে যায়। আর আমাদের মধ্য দিয়ে মাঝখানে 4টা দিন যে কী অবস্থা গিয়েছে, সেটা আমি আপনাদের সাথে একদমই বলে প্রকাশ করতে পারবো না। আমাদের ফ্যামিলিতে এরকম সিচুয়েশন কখনো হয় নাই যে বাবাকে আমাদের হসপিটালে অ্যাডমিট করতে হয়েছে। তাই হঠাৎ করে যখন বাবা অসুস্থ হয়ে গেল, তখন আমাদের কাছে মনে হলো যে আমরা কেমন একটা দোটানা আর দুশ্চিন্তার মধ্যে পড়ে গেলাম। কি রেখে কি করব, ওইভাবে কোনো কিছুই আমরা কেউই বুঝে উঠতে পারছিলাম না। কারণ আমাদের ফ্যামিলির যত ডিসিশন সব কিছুই কিন্তু বাবাই নেয়, বাবার উপরেই সব কিছু নির্ভর করে। এখন যখন আমাদের সেই মাথার মেন গোড়াটাই অসুস্থ হয়ে পড়ে গেছে, তখন আমরা আর কি কিছুই বুঝে উঠতে পারছিলাম না যে কোনটা করলে বাবার জন্য বেটার হবে, কোনটা করলে আমাদের জন্য সঠিক হবে। মানে আমরা এরকম একটা পরিস্থিতিতে আমরা পড়ে গিয়েছিলাম। তাই আমি মাঝখানে 4-5টা দিন ওইরকম অ্যাক্টিভ ছিলাম না ইউটিউবে বা টিকটকে, যেটাতেই বলুন, বা আমি ওইভাবে কোনো ভিডিও নিতে পারি নাই। 4টা দিন পরে যখন ডাক্তার আমাদের বাবার সম্বন্ধে ভালো একটা রিপোর্ট দিল, ভালো একটা কথা শোনালো, তখন খুব ভালো লাগলো। আর সেই মুহূর্তেই জাস্ট আমার এই ভিডিওগুলো করা, যাতে আমি এই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি। বাবা যে 4টা দিন সিসিইউতে ছিল, তখন আমাদের মেন্টালি অবস্থা খুবই খারাপ ছিল। আমাদের নাওয়া খাওয়া সব কিছু একদম আমরা বাদ দিয়ে দিয়েছিলাম বললেই চলে, একদম ডিপ্রেশনে চলে গিয়েছিলাম। কি রেখে কি করব সেটা বুঝে উঠতে পারছিলাম না। পরে যখন 4 দিন পর বাবাকে বেডে শিফট করে আর আমরা একটা কেবিন ভাড়া নিয়েছিলাম, তখন সবাই যখন এক এক করে বাবাকে দেখতে আসছিল, তখন মনটা এত ভালো লাগছিল সেটা আর কি বলবো। আর ওই মুহূর্তেই ভিডিওগুলো জাস্ট নেওয়া, কারণ সবসময় তো আপনাদের সাথে আমি আমার সুখের দুঃখের সব মুহূর্তগুলোই শেয়ার করি, আর মাঝখানের ওই 4টা দিনের ভিডিও তো নেওয়া ইম্পসিবল, সেটা আপনারাও বুঝেন, তাই ওভাবে নিইনি, কিন্তু ভালো মুহূর্তটাই আমি জাস্ট ক্যাপচার করেছিলাম। আর বাবাকে বেডে নিয়ে আসার পরে তো আমাদের সবারই মেন্টালি যে একটা টেনশন ছিল, সে টেনশন দূর হয়ে গেছিলো। আর আমরা বাসার সবাই যেন হসপিটালটাকে একটা দ্বিতীয় বাসা করে নিয়েছিলাম। এখানে খাওয়া দাওয়া, ঘুম, আমরা সবাই বাবার সাথে ছিলাম। যেহেতু 4 দিন বাবা সিসিইউতে ছিল, আর সিসিইউতে তো আপনারা জানেন একদমই সবাইকে অ্যালাউ করে না। তারপর আমরা একটু পরপর গিয়ে বাবাকে দেখছিলাম। আর যখন বাবাকে আমরা কেবিনে শিফট করি, তখন তো আমাদের দিন, আমরা তো বাবাকে একদমই একা ছাড়বো না। আর বাবাও এই প্রথম ডাইরেক্টলি অসুস্থ হলো, তাও আবার ডাইরেক্ট সিসিইউতে ভর্তি হয়ে গেল। তাই তো আমরা খুবই ডিপ্রেশনে ছিলাম। আলহামদুলিল্লাহ বাবা অনেক তাড়াতাড়ি রিকভারি করেছে। অবশ্যই আপনার বিপদের দিনগুলোতে আপনার প্রচুর আশপাশের মানুষের এবং সবার কিন্তু দোয়ার প্রচুর প্রয়োজন আছে। আমি যেটা বিশ্বাস করি, আপনার বিপদ থেকে যেমন আল্লাহ উদ্ধার করতে পারে, সেরকম বিপদ থেকে যেরকম ওষুধের প্রয়োজন, সেরকম কিন্তু সবার দোয়ারও কর্মফলের কারণে হয়তো বা আপনার জীবনে অনেক দুঃখ আসবে, সেরকম আপনার জীবনে অনেক কর্মফলের কারণে কিন্তু আপনি আশপাশের মানুষগুলো থেকে অনেক দোয়াও পাবেন।
আপনার সুস্থ হতে কিন্তু মানুষের দোয়ারও প্রয়োজন আছে, আপনার জীবনের অনেক প্রয়োজন।
যেমন আমার বাবা, যদিও ওনার সাথে আমার শ্বশুরের সম্পর্কটা কম, বাবার সম্পর্কটাই বেশি। সবারই ওনার ছেলেমেয়ের সবারই খারাপ লাগছিল, সবারই মন খারাপ হচ্ছিল বাবার অসুস্থতার জন্য। কিন্তু একটা কথা আমি একদম হুট করে বলতে পারি যে ওনার ছেলেমেয়ের থেকেও কোনো দিক দিয়ে বাবার জন্য কিন্তু আমার কষ্ট কম লাগছিল না, কারণ আমি একদমই ভেঙে পড়েছিলাম। যেহেতু ডাক্তারের সাথে প্রথম থেকেই কনভারসেশন আমি করছিলাম, তাই বাবার A to Z সব কিছু আমি জানি। অনেক ক্ষেত্রে আমি অনেক কিছু গোপন করেছি তার ছেলেমেয়ের কাছ থেকে, যাতে তারা অতিরিক্ত টেনশন না করে, বাবা যাতে টেনশন না করে। ডাক্তার যা বলেছে তা আলহামদুলিল্লাহ বাবা একদম মন দিয়ে শুনেছে, আর আলহামদুলিল্লাহ বাবা এখন অনেক সুস্থ আছে। হয়তোবা আপনারা বলবেন যে এই সিচুয়েশনও ভিডিও করতে হয়, আমার ভালো লাগলো তাই আমি ভিডিও করলাম। মাঝখানের খারাপ সিচুয়েশনগুলোতে কিন্তু আমি একদমই ভিডিও করি নাই। যখন দেখলাম আস্তে আস্তে বাবার হেলথটা অনেক ভালো হলো, তখনই কিন্তু আমি এই ভিডিওগুলো করলাম। আর এই ভিডিওটা কিন্তু আজ থেকে আরও 10-15 দিন আগের করা, আমি একটু লেট করে ছাড়ছি, কারণ বাবা যখন একদমই সুস্থ হলো তখনই আমি এই ভিডিওটা আপলোড দিলাম। তো সবাই আমার ফ্যামিলির জন্য, আমার জন্য দোয়া করবেন, আমি যাতে আমার ফ্যামিলির সবাইকে নিয়ে একত্রিত ভালো থাকতে পারি। আল্লাহ হাফেজ।